হে হে লা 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 ও আ, আমি পারবো না কিছুতে তোমাকে ভুলে যেতে, মন যদি চায় বলেছে ও। আমি পারবো না কিছুতে তোমাকে ভুলে যেতে, মন যদি চায় বলেছে ও। যেখানে যত দূরে থাকো না তুমি, আমার ভালোবাসা নিও। যেখানে যত দূরে থাকো না তুমি, আমার ভালোবাসা নিও। ও আমি পারবো না কিছুতে তোমাকে ভুলে যেতে। তোমার ভালোবাসা মিথ্যে যদি হয়, আমার কিছুই যায় আসে না। চাও যদি ব্যথা দিতে যত খুশি দাও, দুঃখ তাতে সে পাব না। তোমার ভালোবাসা মিথ্যে যদি হয়, আমার কিছুই যায় আসে না। চাও যদি ব্যথা দিতে যত খুশি দাও, দুঃখ তাতে সে পাব না। তোমার স্মৃতি নিয়ে কাটাবো জীবন, এইটুকু অধিকার দিও। তোমার স্মৃতি নিয়ে কাটাবো জীবন, এইটুকু অধিকার দিও। আমি পারবো না কিছুতে তোমাকে ভুলে যেতে। তোমায় নিয়ে আমি স্বর্গ সাজাবো, মনে আছে এই বাসনা। সেই তুমি যদি বলো তুমি আমার নও, মনটা তাতে ভেঙে যাবে না। দেখবো শুধু আমি স্বপ্ন তোমার, এইটুকু অধিকার দিও। দেখবো শুধু আমি স্বপ্ন তোমার, এইটুকু অধিকার দিও। ও আমি পারবো না কিছুতে তোমাকে ভুলে যেতে, মন যদি চায় ভুলে যেও।
যেখানে যত দূরে থাকো না তুমি, আমার ভালোবাসা নিও। যেখানে যত দূরে থাকো না তুমি, আমার ভালোবাসা নিও। ও আমি পারবো না কিছুতে তোমাকে ভুলে যেতে। মন যদি চায় বলেছে ও, যেখানে যত দূরে থাকো না তুমি, আমার ভালোবাসা নিও। আমি পারবো না কিছুতে তোমাকে ভুলে যেতে। আমি পারবো না কিছুতে তোমাকে ভুলে যেতে। আমি পারবো না কিছুতে তোমাকে ভুলে যেতে।